আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এইচটিএমএল ট্যাগ ব্যবহার করে আমরা যখন ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে এই যে এখানে একটি টেবিল উপস্থাপন করা হয়েছে, এই টেবিলের আলোকে আমাদের যদি এইচটিএমএল ট্যাগ লিখতে বলে উদ্দীপকের আলোকে সৃজনশীল প্রশ্নে কীভাবে লিখবো, তাই না? এই যে ঢাকা বোর্ড দুই হাজার সাত সতেরো সালে প্রশ্নটি এসেছিল। এই টেবিলটি লক্ষ্য করলে দেখতে পাই উপরে ক্যাপশন আকারে দেওয়া আছে স্টুডেন্ট এমপ্লয়ি ইনফরমেশন, আর আইডি নং, নেম, স্যালারি এগুলি হেডিং আকারে দেওয়া আছে, শিরোনাম আকারে, আর এইগুলি ডেটার মধ্যে লেখা আছে। তার মানে আমরা এইটা ব্যবহার করব ক্যাপশন ট্যাগ ব্যবহার করে, এইটা লিখব টি এইচ ট্যাগ ব্যবহার করে, এবং এইগুলি লিখব টি ডি ট্যাগ ব্যবহার করে, আর টি আর লিখব তো টেবিল রো তৈরি করার জন্য, তাই না? আমার পূর্বের ক্লাসগুলি দেখেছো, তাদের যারা দেখেছো তাদের অনেক সহজ হবে। তো যাই শুরু করি। প্রথমে আমরা লিখব doc type H T M L, document type H T M L নির্দেশের জন্য ডক টাইপ এইচটিএমএল লিখব। তারপরে এই এইচটিএমএল দিয়ে আমরা ট্যাগ লেখা শুরু করবো, এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ দিয়ে। এবং হেড সেকশনটা আমরা লিখলে পারি, না লিখলেও পারি। যে আমি লিখে রাখলাম হেড ওপেন হেড ক্লোজ, মাঝখানে টাইটেল ফাঁকা রাখলাম, কিছু লিখলাম না। এই লাইনটা না লিখলেও হতো, কিন্তু আমরা নিয়ম রক্ষার্থে লিখেছি। এই লাইনটা না লিখলেও হতো, কারণ এইখানে হেডিং না, টাইটেল নাই। টাইটেল না থাকলে তো হেড লেখার দরকার নেই, টাইটেল লেখার দরকার নেই, আবার লিখলেও ভুল হবে না, সমস্যা নেই। এবার বডি লিখেছি, বডির মধ্যে টেবিল তৈরি করব। টেবিল তৈরি করার জন্য আমরা লিখব টেবিল ট্যাগ, এবং টেবিলের চারিদিকে এই বর্ডারগুলি দেওয়ার জন্য লিখব টেবিল বর্ডার সমান ওয়ান, টেবিল বর্ডার সমান ওয়ান লিখব। এরপরে কি করব, এই যে এমপ্লয়ি ইনফরমেশন, এটা ক্যাপশনের মধ্যে দেওয়া আছে, তো ক্যাপশন আকারে লেখার জন্য মাঝখানে এমপ্লয়ি ইনফরমেশন লিখব আর দুই পাশে ক্যাপশন ট্যাগ লিখব। এই যে এমপ্লয়ি ইনফরমেশন মাঝখানে লিখেছি আর দুই প্রান্তে লিখেছি ক্যাপশন। ক্যাপশন হচ্ছে ট্যাগ যেগুলি দেখা যায় না, আর মাঝখানে কন্টেন্ট যেটা লিখেছি এমপ্লয়ি ইনফরমেশন, সেটা দেখা যাবে। তারপর এই রো রো তৈরি করব। তো রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করতে হয়, তাই না? টিআর ট্যাগ, টিআর দ্বারা টেবিল রো বোঝায়। রো হচ্ছে ভূমির সমান্তরাল প্রতিটি সারিকে রো বলে। এই টেবিলে এক দুই তিনটা রো আছে আর এক দুই তিনটা কলাম আছে, কলাম বা সেল আছে। যাই শুরু করি। রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর ওপেন, আর তারপর টিএইচ লিখে মাঝখানে লিখব আইডি নং, তারপর দুই দিকে টিএইচ লিখে মাঝখানে লিখব নেম, দুই দিকে টিএইচ লিখে মাঝখানে লিখব স্যালারি, তারপর টি আর ক্লোজ করব। আরেকবার বলি, লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, এটি দ্বারা এই টেবিলের রোটা তৈরি হবে। T H open T H close, মাঝখানে লিখব হেডিংয়ে যেটি লেখা আছে। আবার T H open T H close, মাঝখানে লিখবো নেম। আবার T H open T H close, মাঝখানে লিখবো স্যালারি।
এবার কি করব, আমাদের এই এই লাইনটা হয়েছে, এখন এই লাইনটা তৈরি করব। এই লাইনটা তৈরি করার জন্য লিখব টিডি। এখন অনেকের মনে হতে পারে টিডি লিখবো কেন, টিআর লিখে টিডি লিখবো, টিডি লিখবো কেন, তাই না? এখানে লিখলাম টি এইচ, বাট এখানে টিডি কেন? কারণ এই লেখার এই লেখার মধ্যে দুইটা পার্থক্য আছে। প্রথম পার্থক্য যেটা, বাই ডিফল্ট এটি বোল্ড আকারে লেখা, ডিপ আকারে লেখা। তা আমরা যদি টি এইচ এর মধ্যে লিখি সেই লেখাটা ডিপ হবে, বোল্ড হবে। আরেকটা পার্থক্য হচ্ছে এই লেখাগুলো কিন্তু কিন্তু লেফট অ্যালাইন, বাম দিকে, বাম দিকে, বাট এটা কিন্তু মাঝখানে। তো আমি যদি টি এইচ এর মধ্যে লিখি তাহলে এই লেখাগুলি মাঝে হবে এবং বোল্ড হবে, হেডিংয়ের মতো দেখাবে। আচ্ছা, এবার আসি, এক হাজারের দুই পাশে লিখেছি টিডি, এক হাজার পর্যন্ত লেখা হয়েছে। আলমের দুই পাশে লিখবো T D, T D open T D close, মাঝখানে আলম। এখন এখানে একটি কথা আছে, সেটি হচ্ছে এই পাঁচ হাজারের এই সোজাও আছে, এই সোজাও আছে, তো কার সাথে যাবে? প্রশ্ন হচ্ছে এই পাঁচ হাজার এটার সাথেও আছে, এটার সাথেও আছে, কিন্তু পাঁচ হাজার একবার লিখতে হবে। তো একবার যদি লিখতে হয় অগ্রাধিকারের ভিত্তিতে এই লাইনের সাথে এটা লিখতে হবে। তার মানে এই রোটা এইটা এইটা এবং এই পর্যন্ত, এইটা এটা এই পর্যন্ত। তো এইটা লেখার জন্য আবার আমরা টিডি ব্যবহার করব এবং এখানে টিডিকে একটা নির্দেশনা দিতে হবে। কি নির্দেশনা দিতে হবে? এই উপরের সারি আর নিচের সারি দুইটা রো না, দুইটা রো একসাথে মার্জ করে একটা রো হয়েছে। তো দুইটা রো একসাথে মার্জ করার জন্য, একাধিক রো মার্জ করার জন্য আমাদের রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে বা র স্প্যান বলে থাকি, সেটা লিখতে হবে। যেমন এই যে টিডি র স্প্যান সমান টিডি রো স্প্যান সমান টু। কেন লিখলাম টু? এই দুটো একসাথে করেছে সেজন্য। এবং আরেকটা এটার বৈশিষ্ট্য হচ্ছে এই লেখাটা কিন্তু মাঝখানে, পাঁচ হাজারে কিন্তু এই প্রান্তে না, মাঝে লেখাটা। তো মাঝে নেওয়ার জন্য আমরা আবার লিখেছি অ্যালাইন সমান সেন্টার, তাই ওর লেখাটা মাঝখানে চলে যাবে। তাহলে এই সেলটা দুইটা দুইটা সারি যেহেতু একসাথে করেছে সেজন্য আমরা লিখেছি রো স্প্যান সমান টু, তাহলে দুইটা রো একসাথে করবে, মার্জ করে দিবে, যা করেছে এখানে। আবার লেখাটা মাঝখানে নেওয়ার জন্য লিখেছি অ্যালাইন সমান সেন্টার। তারপরে এই পাঁচ হাজার লিখবো, লিখে টিডি ক্লোজ করব। তারপর টিআর ক্লোজ করলে আমাদের লেখা শেষ হলো এই টেবিলের, এইটা হচ্ছে, এইটা হচ্ছে এবং এই পর্যন্ত হয়েছে। তা বাকি আছে খালি এইটুকু, এক হাজার তিন আর নাহিদ। তো এইটুকু লেখার জন্য আবার লিখবো T R open T R close, মাঝখানে এক হাজার তিনের দুই পাশে লিখবো টিডি, নাহিদের দুই পাশে লিখবো টিডি। এখানে কোনো ঝামেলা নেই, ঝামেলাটি ছিল এইখানে পাঁচ হাজার লিখতে যেয়ে, এইখানে তো জায়গা নাই, আমরা এইটুকু লেখার জন্য পরে পরে পেজে যাই।
এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। টিআর ওপেন টিআর ক্লোজ, এক হাজার তিনের দুই পাশে লিখবো টিডি, নাহিদের দুই পাশে লিখবো টিডি। এখন তোমাদের মনে হতে পারে এটার সাথে এটা হবে না, না এটা একবার হয়ে গেছে এটার সাথে, তা এটার সাথে এটার হবে না, বিষয়টি খেয়াল রাখবো কিন্তু। তো আমাদের এইচটিএমএল ট্যাগ লেখা শেষ, মূলত বিশেষ প্রায় একটু বাকি আছে, সেটা হচ্ছে আমরা টেবিল ক্লোজ করব সবার শেষে, টেবিল ক্লোজ, আবার বডি ক্লোজ করব এবং এইচটিএমএল ক্লোজ করব। যেহেতু কিছুক্ষণ আগে প্রথমে কিন্তু আমাদের এই বডি এইচটিএমএল ওপেন ছিল না, ওটা ক্লোজ করলাম, তো টেবিল ওপেন ছিল, টেবিলটাও ক্লোজ করলাম। এইভাবে আমরা এই ধরনের টেবিল তৈরির জন্য ট্যাগ লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।